প্রতিবার শীতে কিন্তু এই রেসিপিটা আমি ঘরে করেই থাকি। এটা এতটাই টেস্টি হয় যে আমার ঘরের লোক কিন্তু ভীষণ পছন্দ করে। এক থালা ভাত নিমিষেই যে কখন শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, আমি আজকে শেয়ার করব ধনিয়া কাতলা রেসিপি। একঘেয়েমি রুই কাতলা না খেয়ে যদি এইভাবে ধনিয়া কাতলা করা যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। অনেকেই অনেক রকমভাবে করে, আমি যেইভাবে করেছি সেটাই শেয়ার করব। তো চলুন আমি কিভাবে করেছি দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি পাঁচ পিসের মতো, আর নিয়েছি এক মুঠো ধনে পাতা। মানে আমার হাতে যতটা ধনে পাতা ধরেছে আমি ততটা ধনে পাতাই নিয়েছি, একটু বেশি পরিমাণেই কিন্তু নিতে হবে। এরপরে আমি লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। ভালো করে লবণ আর হলুদ গুঁড়ো কিন্তু কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। দেখছেন মাছগুলো কিন্তু একটু চওড়া এবং মোটা টাইপের, তার জন্য একটু আগে থেকে মাখিয়ে রাখলে বেশ ভালো মতো ঢুকে যায়। এরপরে আমি যে ধনে পাতাগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আর দিয়ে দিচ্ছি কিছুটা বরফ। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে বরফ দিয়ে পেস্ট করলাম কেন? বরফ দিয়ে পেস্ট করলে কিন্তু যে ধনে পাতার কালারটা সবুজ, এটা একেবারে সবুজই থেকে যাবে। তো দেখুন মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি, আর কোনো রকম জল আমি দিইনি। বরফ থেকে যতটা পরিমাণ জল গলেছে ততটা পরিমাণই জল। আবারও মিক্সিং জারটা ধুয়ে তার মধ্যে আমি একটা পেঁয়াজ চারফালা করে দিয়েছি, একটা টমেটো আর কয়েকটা রসুন এবং কয়েকটা কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখলাম। তারপর সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে বেশ ভালো হয়। তারপরে লবণ আর হলুদ মাখানো কাতলা মাছগুলো কিন্তু আমি একে একে দিয়ে দিলাম। এরপরে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাছগুলো বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এরপরে কিন্তু তেল ছেঁকে আমি একে একে সমস্ত মাছগুলো তুলে রাখবো। আর এই একই রকমভাবে কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। আর বাদ বাকি দুটো মাছ আছে, আমি সেম প্রসেসেই কিন্তু ভেজে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। মাছগুলো কিন্তু আমার সবকটাই ভাজা হয়ে গেছে। ফোড়নটাকে একটুখানি ভেজে নিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপরে একটুখানি ভেজে নিতে হবে যাতে এই কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, মানে একটু কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে কিন্তু ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো নুন এবং সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণ কিন্তু জল দিয়ে আবারও মশলাটাকে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল ছেড়ে গেছে আর মশলার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু একেবারে টেনে গেছে। এরপরে সামান্য পরিমাণ কিন্তু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু নুন আর ঝালটা ব্যালেন্সে থাকবে। অনেকেই আছে মিষ্টি ভাবটা পছন্দ করেন না, কিন্তু এইটুখানি মিষ্টি দিলে একটুও কিন্তু মিষ্টি ভাব হয় না। সামান্য মিষ্টি দিলে কিন্তু নুন ঝালটা ব্যালেন্সে থাকে, তাহলে কিন্তু এটা বেশ ভালোই লাগে খেতে। এরপরে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভেজে রাখা কাতলা মাছ দিয়ে কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপরে যে আমি ধনে পাতাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপরে আবারও বেশ ভালো মতো কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে ধনে পাতার এই পেস্টটা দিয়ে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সমস্ত জায়গায় ধনে পাতার পেস্টটা যেন চারিদিকে ছড়িয়ে যায়। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো মতো কিন্তু ধনে পাতার পেস্টটা ভালো মতো চারিদিকে ছড়িয়ে গেছে। আর যে বাটির মধ্যে আমি ধনে পাতার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই বাটি ধুয়েই কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে মাছটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরপরে ভালো করে মাছটাকে ফুটিয়ে নিয়েছি। কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, ভীষণ ভালো হয়েছিল। এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও রান্না করে দেখবেন। এই শীতের সময় কিন্তু এই ধনিয়া কাতলা কিংবা ধনিয়া রুই খেতে দারুণ লাগে। আমি এখানে কাতলা মাছ দিয়ে করেছি, চাইলে আপনারা কিন্তু রুই মাছ দিয়েও করতে পারেন। এরপরে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষের তেল দিয়ে কিন্তু আবারও একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই ধনিয়া কাতলা রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, কতটা সহজ এটা বানানো।
তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির লোক প্রশংসা করবেই করবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটার স্বাদ একেবারে অতুলনীয় বলতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।